নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনের সকল বন্ধুকে স্বাগত। আজকে এই অসহ্যকর গরমের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, দই তরমুজের রেসিপি। যেমন ঠান্ডা তেমনই এনার্জিদায়ক, আর অবশ্যই এই গরমে তো খুব খুব উপকারী একটা রেসিপি। তো দেখে নাও একটা লাইক দিয়ে আজকে আমি দই তরমুজ দিয়ে কী রেসিপি বানাচ্ছি। ঠান্ডা ঠান্ডা এক বাটি বা এক গ্লাস বা এক কাপ খেলে কিন্তু একদম শরীরে দারুণ এনার্জি হবে আর শরীর পেটও খুব ভালোভাবে ঠান্ডা থাকবে। তার জন্যে দেখো আমি নিয়ে নিয়েছি এক বাটি তরমুজ। তরমুজগুলোকে দানাটাকে বাদ দিয়ে ছোট ছোট করে কেটে আমি এক চামচ চিনি দিয়ে 1 ঘন্টার জন্য একটু রেখে দিয়েছিলাম, যাতে তরমুজগুলো খুব ভালোভাবে মিষ্টি হয়ে যায়। এখনকার তরমুজে একদম মিষ্টি থাকে না, ভ্যাপসা একটা ভাব থাকে, খেতে কিন্তু একদম ভালো লাগে না। তাই এক চামচ চিনি দিয়ে আমি এটাকে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখো চামচের সাহায্যে আমি এটাকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তরমুজটাকে একটু চামচের সাহায্যে ভেঙে দিচ্ছি। চাইলে তোমরা এটা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করতে পারো, তবে মিক্সার গ্রাইন্ডারের থেকে চামচ দিয়ে যদি এরকম ভেঙে ভেঙে দেওয়া যায় তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো দেখো তরমুজটাকে আমি চামচের সাহায্যে এইভাবে ভেঙে দিচ্ছি। Welcome back to my Bengali kitchen. Bengali কিচেনে সকল বন্ধুকে স্বাগত। আশা রাখি আমার সমস্ত বন্ধুরা খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তরমুজটাকে এইভাবে ভেঙে দিয়ে তারপরে দেখো এখানে যে যে জিনিসগুলো মেশাবো সেগুলো কিন্তু আমাদের ঘরেতে খুব সহজেই থেকে যায়, যার জন্য এই রেসিপিটা বানাতে কিন্তু তেমন একটা অসুবিধে হবে না। বাড়িতে অতিথি আসলেও এই গরমের মধ্যে এক বাটি বা গ্লাস বানিয়ে দিতে পারো, ভীষণ তৃপ্তি পাবে এই গরমে দই তরমুজের এই রেসিপি খেয়ে। দেখো দইটাকে দিয়ে দইটার মধ্যে একটু জল দিতে পারো, আবার না দিলেও কোনো অসুবিধে নেই। এইভাবে চামচের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, আর নতুন বন্ধুদের জানাচ্ছি সাদরে আমন্ত্রণ। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখে চলে যাচ্ছ তাদেরকে বারবার করে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে দেখো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাহলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশানের মাধ্যমে, আর তোমরা খুব সহজেই এই সহজ রেসিপি দেখে নিতে পারবে আর চটজলদি বাড়িতে কিন্তু বানিয়ে নিতে পারবে। প্রচুর প্রচুর করে বন্ধুদের সাথে শেয়ার করো বন্ধুরা, আর অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। এই সুন্দর ছোট্ট রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাতে ভুলো না।
তোমরা এখন তো কেউ রেসিপি দেখোই না, এত কষ্ট করে ভিডিও বানানোর পর যদি একটা ভিউ না, 100 ভিউও না হয় তাহলে কিন্তু ভীষণই কষ্ট হয়, আর লাইক তো হয়ই না, মনের জোরটা একদমই ভেঙে যায়। তো বারবার করে বলছি প্লিজ একটা লাইক দাও আর সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখো। তো দেখো দই তরমুজটা মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গোলমরিচ পাউডার আর দিয়েছি বিট লবণ। বিট লবণটা অবশ্যই দেবে, গোলমরিচটাও অবশ্যই দেবে। আর দিতে হবে দেখো একটু ভেজে নেওয়া জিরে গুঁড়ো। জিরেটাকে ভেজে শুকনো খোলায় একদম মিহি করে পেস্ট বানিয়ে মানে গুঁড়ো করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু আর চিনি এখানে ব্যবহার করিনি, যেহেতু চিনি দিয়ে তরমুজটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেহেতু চিনি কিন্তু আর ব্যবহার করিনি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাতে ভুলো না। প্লিজ প্লিজ করে বন্ধুদের সাথে শেয়ার করো, সাথে থেকো, পাশে থেকো, সবাইয়ের সাথে থাকবো, পাশে থাকবো। আর দেখো এবার গন্ধরাজ লেবু একটা নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গন্ধরাজ লেবুর উপরের যে অংশটা সেটা গ্রেটারের সাহায্যে অল্প একটু দেবো, বেশি না, জাস্ট অসাধারণ খেতে হয়েছিল বন্ধুরা। এটাকে বানিয়ে ফ্রিজে যদি রেখে দেওয়ার পর ঠান্ডা ঠান্ডা খাওয়া যায়, সত্যি বলছি মন শরীর দুটোই ঠান্ডা হবে। আর আমাদের শরীরের জন্য এই গরমে কিন্তু ভীষণ ভীষণ, গরমের মধ্যে যেমন দইটা খাওয়া ভালো, আর তেমন তরমুজে আছে প্রচুর পরিমাণে জল, যে দুটো আমাদের গরমের জন্য শরীরের ভীষণ উপকারী একটা রেসিপি। তো দেখো ওপরের অংশটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সকলে খুব ভালো থেকো।